একটা বছর আমাদের মাঝ থেকে বিদায় হয়ে চলে গেছে। আল্লাহ, পঁচিশ সাল কি করেছি আল্লাহ আমরা জানি না। ভালোর চাইতে হয়তো মন্দই বেশি করে ফেলেছি। মোনাজাতের মাধ্যমে তোমার কাছে তওবা করতেছি আল্লাহ। আল্লাহ যে বছরটা চলে যাচ্ছে বিদায় হয়ে, যত পাপ করেছি আল্লাহ মাফ করে দাও। ছাব্বিশ সাল ইমানের সাথে ইজ্জতের সাথে আমলের জিন্দেগি যেন কবুল হয়, কবুল করে নাও আল্লাহ। ছাব্বিশ সালে বাংলাদেশে আল্লাহ তোমার কোরআনের বিজয় আমরা দেখতে চাই, এমন তৌফিক আমাদেরকে দান করে দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজাল আখিরাতি কালিমাতুনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত সুধী উপস্থিতি, আজকের।